আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network কালেকশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে Discover 125 cc CBS brake সিস্টেমের একটি বাইক। মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ ক্রয় করবেন ভাবছেন তারা কিন্তু চাইলে আমাদের কালেকশনে এসে এই বাইকটি দেখে যেতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশনের একটি বাইক এবং 2024 সালের মডেল, নিউ গ্রাফিক্সের Discover 125 5 গিয়ারের একটি bike, on test showroom paper. আর এই বাইকটি যিনি ক্রয় করবেন উনি কিন্তু প্রথম মালিক হবেন। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। আর এই বাইকটি এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে টিপটপ কন্ডিশন আছে। বাইকটি রান করেছে খুবই কম, 2700 সামথিং কিলোমিটার কিন্তু। আর বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি, একেবারেই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। বাইকটি রান করেছে অলমোস্ট 2500 সামথিং কিলোমিটার, 700 না। আর বাইকের সিবিএস ব্রেকিং সিস্টেম, খুবই ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে অবশ্যই bike network Savar থানা রোড, ঢাকা সাভার থানা রোড ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network Savar লিখে সার্চ করলে আপনারা আমাদের গুগল ম্যাপস পেয়ে যাবেন। আর বাইকের টায়ার কন্ডিশনটা দেখুন, একেবারে টায়ার মার্কিং পর্যন্ত এখন পর্যন্ত বাইকের টায়ারে আছে। আর খুবই ফ্রেশ অবস্থায় আছে, কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা নেই, সম্পূর্ণ স্ক্র্যাচলেস। এই বাইকটি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতে চাচ্ছি, খুবই লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। যারা Discover 125 নতুন কিনবেন তারা চাইলে এই বাইকটি আমাদের সাভারের শোরুমে এসে দেখে যান। আর এছাড়াও আপনি চাইলে আমাদের শোরুমটি ভিজিট করে অন্যান্য বাইকও দেখতে পারেন। আমাদের কালেকশনে Discover 125 আরও একটি বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে, আমরা ইতিমধ্যে দেখিয়েছি। আর এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ ইঞ্জিন, কিন্তু সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত অফিসিয়াল ফ্রি সার্ভিসও অ্যাভেলেবেল আছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি 1,40,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে অবশ্যই দরদাম করতে পারেন এবং আমাদের শোরুমটি ভিজিট করে বাইকের প্রাইস নিয়ে সরাসরি কথা বলতে পারেন। আর এই বাইকটি কত টাকা আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকতে পারেন।